জানেন কি স্ত্রী রাগী হলে সংসারে ঠিক কি হয়? আপনার স্ত্রী কি সংসারে অনেক বেশি রাগী? সংসারে স্ত্রী কেন হঠাৎ করে খুব বেশি রেগে যায়, আর এই বিষয়ে গবেষকরা কি বলেছে? প্রত্যেকটা নারী রাগ, অভিমান, ভালোবাসা সবকিছু মিশিয়ে থাকে। আপনি একজন স্বামী হিসেবে যদি আপনার স্ত্রীর রাগ, অভিমান এগুলো বুঝতে না পারেন, তাহলে আপনার সম্পর্ক কখনো মজবুত হবে না। আর আপনি যদি সংসার জীবনে থেকে আপনার স্ত্রীর রাগ, অভিমান এগুলো বুঝতে পারেন, তাহলে আপনার সংসার কখনো ভাঙবে না, আপনার সম্পর্ক মজবুত থাকবে। চলুন আজকের এই ভিডিওতে জানা যাক ঘরে স্ত্রীরা রাগ করে কেন, মেয়েদের রাগের পেছনে আসলে কোন কোন কারণগুলো লুকিয়ে থাকে। ১ নাম্বার, অবহেলা। এই অবহেলা হচ্ছে একজন স্ত্রীর রাগের সব থেকে বড় কারণ। গবেষণায় দেখা গিয়েছে যে স্ত্রীর অনুভূতিগুলোকে স্বামী বারবার অবহেলা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সেই স্ত্রীগুলো কোনো একটা সময় গিয়ে কথা বলতে শিখে যায়, প্রতি উত্তর কাটতে শিখে যায়। একজন স্ত্রী সবসময় মন থেকে চায় তার মনের কথাগুলো তার স্বামী একটু মনোযোগ দিয়ে শুনুক। এখন তুমি স্বামী হিসেবে যদি শুধু তোমার নিজের কথাই তাকে বলে যাও, স্ত্রীর কোনো কথাই তুমি শোনো না, তবে তোমার স্ত্রী একদিন তোমাকে অবশ্যই চিৎকার করে বড় গলায় উঁচু আওয়াজে তোমাকে বোঝাবে, সে আর চুপ করে থাকবে না। ২ নাম্বার, স্ত্রীর রাগের মধ্যে থাকে ঘৃণা এবং গভীর ব্যথা। গবেষণায় দেখা গিয়েছে নারী যত ভালোবাসে, ব্যথা পেলে ততটাই কষ্ট পায়। এই রাগ কিন্তু ভালোবাসার অভাব থেকে নয়, ভালোবাসা থাকার পরেও গুরুত্ব না পেলে আস্তে আস্তে মনের ভেতরে কষ্ট জমে, ব্যথা জমে, আর সেখান থেকেই তৈরি হয়ে যায় স্ত্রীদের রাগ। তুমি স্বামী হিসেবে যখন তোমার স্ত্রীর কোনো কথায় কান না দাও, তখন সে চিৎকার করে বুঝিয়ে দেয়, উঁচু আওয়াজে বুঝিয়ে দেয়, তার কথা তোমাকে শুনতে হবে। এভাবেই একজন স্ত্রী তার কথাগুলো তার স্বামীকে শোনানোর চেষ্টা করে। ৩ নাম্বার, স্ত্রীর রাগ মানে কিন্তু সম্পর্ক নষ্ট নয়। অনেক পুরুষ এটা মনে করে স্ত্রী যদি কখনো রেগে যায় বা স্ত্রী যদি কখনো চিৎকার চেঁচামেচি করে তাহলে সম্পর্কটা ভেঙে যাবে। কিন্তু গবেষণায় এটা দেখা গিয়েছে যে নারী ততক্ষণ লড়াই করে যতক্ষণ সম্পর্কটাকে ঠিক আছে বলে মনে করে, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখারও চেষ্টা করে। তার মানে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্ত্রীর রাগ করার আসল কারণটা হচ্ছে সে তার সম্পর্কটাকে ঠিক রাখতে চায়, বাঁচিয়ে রাখতে চায়। ৪ নাম্বার, স্ত্রীর রাগ সামলাতে গেলে পুরুষের চাই ধৈর্য। স্ত্রীর রাগ দেখলে অনেক পুরুষ পাল্টা রাগ দেখায় বা অনেকে স্ত্রীকে অবহেলা করে কোনো মূল্য না দিয়ে চলে যায়। এমনটা করা যাবে না। স্ত্রীর রাগ দেখে কখনো পালানো যাবে না। এখন তুমি স্বামী হয়ে যদি স্ত্রীর রাগের উপরে আবারও রাগ দেখাও, তাহলে ঠিক আগুনে ঘি ঢালার মতো হয়ে যাবে। আর তুমি যদি একটু শান্ত থাকো, স্ত্রীকে একটু বোঝার চেষ্টা করো, তাহলে রাগের ভেতরে যে লুকিয়ে থাকা ভালোবাসাটা থাকে সেই ভালোবাসাটা প্রকাশ পেয়ে যাবে। গবেষণায় দেখা গিয়েছে যে পুরুষ তার স্ত্রীর রাগের ভাষা বোঝে না, তার চোখের পানির মূল্য দেয় না, ওই পুরুষ কখনো সংসারের রাজা হতে পারে না। তোমার স্ত্রী যদি রেগে যায়, তার রাগকে রাগ মনে না করে বরং খোঁজার চেষ্টা করো আর এই রেগে যাওয়ার পেছনে আসল কারণটা কি, এবং সেটা খুঁজে পেলে অবশ্যই সমাধান করো।